আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলা Osaka hot plate infrared cooker. চুলাটি পনেরোশো ওয়াট হয়, যে কোনো ধরনের রান্না খুব সহজে করতে পারবে। এই চুলাটি হচ্ছে ইনফ্রারেড কুকার। ইনফ্রারেড এবং ইন্ডাকশন এই দুটো জিনিসের ভিতরে আপনার কনফিউশন হয়ে যান কোনটি দিয়ে কি করা যাবে। ইনফ্রারেড কুকারে আপনি যে কোনো ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, সেটা নন স্টিক বা অন্য যে কোনো পাতিল। আর অন্য অন্যদিকে ইন্ডাকশন যে কুকারগুলো আছে সেটা নির্দিষ্ট কোনো পাতিল ছাড়া অন্য কোনো পাতিল আপনি ব্যবহার করতে পারবেন না। এই চুলাটি এই চুলাটিতে উপরে যে কয়েলটি ব্যবহার করা হয়েছে, কয়েলটি হচ্ছে নন স্টিক এনামেল কোটিং, যার কারণে যে কোনো ধরনের পাতিল অথবা নন স্টিক আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। চুলাটিতে রয়েছে পাঁচটি হিটিং বা তাপমাত্রা মোড। আপনার প্রয়োজন মতো যখন যেটা প্রয়োজন সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। রান্না করার সময় চুলাটি কয়েলটি ওভারহিট হয়ে যাবে। ওভারহিট হয়ে গেলে ইন্ডিকেটরটা অটোমেটিক অফ হয়ে যাবে, আবার অটোমেটিক অন হয়ে যাবে। আপনাদের প্রায় কোয়েশ্চেন থাকে ইন্ডিকেটর কেন অফ হয়ে যায়। এটার এটা হচ্ছে যখন ওভারহিট হয়ে যাবে তখন ইন্ডিকেটর অটো অফ হয়ে যাবে, আবার অটো অন হয়ে যাবে। সো এটা নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। চুলাটি হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, আর সম্পূর্ণ মেটাল বডি আর উপরে কয়েল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। চুলাটি বিদ্যুৎ খরচ কেমন আসবে এটা আপনারা প্রায় কোশ্চেন করেন। চুলাটি আপনারা যে অ্যাভারেজ ব্যবহার করেন মাসে চার থেকে পাঁচশো টাকার মতো বিদ্যুৎ খরচ আসবে, তবে আপনারা যদি কম ব্যবহার করেন কম খরচ আসবে। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে সেগুলো কমেন্ট সেকশনে জানাবেন এবং এই প্রোডাক্টটি নিতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।